Madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থী অর্থাৎ ক্লাস টেনের ছাত্রছাত্রীদের কিন্তু এ মাসের প্রথম সপ্তাহেই কিন্তু বেশিরভাগ স্কুলে শুরু হচ্ছে প্রথম ইউনিট টেস্ট। তাদের কথা মাথায় রেখে আজ ভিডিওতে বেশিরভাগ স্কুলের প্রথম ইউনিট টেস্টের সিলেবাস কভার করে আমরা সাজেশান এবং একটা নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি, যার দ্বারা তোমরা বুঝতে পারবে যে কতগুলো এমসিকিউ, কতগুলো এসএকিউ, কটা তিন নম্বর আসে, কটা পাঁচ নম্বর আসে, আর তোমাদের নির্মিত সেকশানে যে বঙ্গানুবাদ আসে সেটা কীরকম আসে, সম্পূর্ণটা আজ এই ভিডিওর মাধ্যমে দেখানো থাকবে। প্রথমে আগে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশান তোমাদের দিয়ে দেবো, তিন এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো, কোনি থেকে পাঁচ নম্বরের প্রশ্নও থাকবে পাশাপাশি। তারপরে সাজেশানটা দেখানোর পর তোমাদের প্রশ্নপত্র কীরকম ধরনের করে থাকে স্কুলগুলি সেটা দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে যে সকল প্রশ্নগুলো দেখাচ্ছি তার সকল উত্তর ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করা হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া রইল এবং প্লেলিস্টেরও লিঙ্ক দেওয়া রইল, চাইলে সমস্ত বিষয়ের নোটসগুলো তোমরা দেখে নিতে পারো। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম ইউনিট টেস্টের জন্য প্রথমে তোমাদের আগে সাজেশানটা দেখিয়ে নিই, তারপরে একটা মডেল প্রশ্নপত্র দেখাবো। ম্যাক্সিমাম স্কুলে প্রথম ইউনিট টেস্টের জন্য যে চ্যাপ্টার্সগুলো রয়েছে, জ্ঞানচক্ষু রয়েছে, অসুখী একজন রয়েছে, আই আরও বেঁধে বেঁধে থাকি রয়েছে, আফ্রিকা রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম রয়েছে, কোনি রয়েছে। পাশাপাশি ব্যাকরণ থেকে তোমাদের কিন্তু কারক অকারক সম্পর্কটা রয়েছে এবং বঙ্গানুবাদও রয়েছে, সেগুলো প্রশ্নপত্রের সাথে একেবারে কভার আপ করিয়ে দেবো। প্রথমে জ্ঞানচক্ষু থেকে যে তিন নম্বরের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, দেখো একদম অল্প সাজেশান দিয়েছি। প্রথম, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, কেন বলা হয়েছে, এক যোগ দুইয়ের প্রশ্ন। নেক্সট, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা, ওই কথা ছড়িয়ে পড়ায় কি ঘটেছিল। নেক্সট, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে কেন তপনের সন্দেহ ছিল। নেক্সট, রত্নের মূল্য জহুরির কাছেই, এমন উক্তির করার কারণ কি, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, রত্নের মূল্য জহুরির কাছেই তাৎপর্য লেখক। যে পাঁচ নম্বর এই অধ্যায় থেকে পড়তে হবে দুটো দেওয়া হয়েছে। প্রথম, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। দুইয়ের প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কি সংকল্প করেছিল, তার এই দুঃখের মুহূর্তের প্রেক্ষাপট আলোচনা করো, এক যোগ চারের প্রশ্ন। নেক্সট চলে যাব নেক্সট অধ্যায় কবিতা অসুখী একজন থেকে তিন নম্বরের যে প্রশ্নগুলো। প্রথম, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, সে কে, আমি আর কখনো ফিরে আসবো না বলার কারণ কি, এক যোগ দুইয়ের প্রশ্ন। নেক্সট, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এসেছিল, এর ফল কি হয়েছিল, এক যোগ দুইয়ের প্রশ্ন। নেক্সট, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির মৃত্যু হলো না। তিনের পাঁচের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে যার উত্তর একই, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ আসার আগের প্রেক্ষাপট এবং যুদ্ধের পরবর্তী অবস্থা কবিতা অনুসারে লেখো। দুইয়ের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি, এক যোগ চারের প্রশ্ন। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, শিশু আর বাড়িরা খুন হলো কেন, মেয়েটিকে তার মৃত্যু না হওয়ার কারণ কি, এক যোগ এক যোগ তিনের প্রশ্ন।
নেক্সট কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি। তিন নম্বরের প্রশ্ন প্রথম, আমাদের ইতিহাস নেই, কাদের কথা বলা হয়েছে, তাদের ইতিহাস নেই কেন? নেক্সট, আমাদের পথ নেই কোনো, আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে, পথ নেই কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো, এক যোগ দুইয়ের প্রশ্ন। নেক্সট, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা কারা, এ কথা বলার কারণ কি? নেক্সট, আমরা ভিখারি বারো মাস, আমরা কারা, এ কথা বলার কারণ কি? পাঁচের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, প্রথম, আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকা বলতে কবি কি বুঝিয়েছেন এবং কাদের এভাবে থাকতে বলেছেন? একই সাথে কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন? অথবা প্রশ্ন, তবু তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবিতার মধ্যে কবি যে মূল বক্তব্য তুলে ধরতে চেয়েছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও আর উদ্ধৃতাংশটির প্রেক্ষিতে কবি মানসিকতার পরিচয় দাও। নেক্সট, আমাদের ইতিহাস নেই বলে কবি সংশয় প্রকাশ প্রশ্ন করেছেন কেন? বা প্রশ্ন এভাবেও দিতে পারে, এমনই ইতিহাস বলার কারণ কি? বা প্রশ্ন এভাবেও দিতে পারে, আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত। সমগ্র কবিতার পরিপ্রেক্ষিতে এই মন্তব্যটির তাৎপর্য লেখো। তারপর আফ্রিকা, তিন নম্বরের যে প্রশ্ন পড়তে হবে, প্রথম, নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতাকে, কারা এমন করেছিল, কিভাবে তারা তাদের অমানুষতা প্রকাশ করেছিল? এক যোগ দুইয়ের প্রশ্ন। নেক্সট, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি বলেছেন কি বলেছেন লেখো। নেক্সট, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কাদের বুঝিয়েছেন, কবি তাদের সম্পর্কে কি বলেছেন? এক যোগ দুইয়ের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন প্রথম, এলো মানুষ ধরার দল, মানুষ ধরার দল বলতে কবি কাদের বুঝিয়েছেন, কবিতা অনুসারে তাদের পরিচয় দাও। নেক্সট যেটা প্রবন্ধ তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম, সেখান থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, এক যোগ চারের প্রশ্ন। নেক্সট, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কি, এক যোগ এক যোগ তিনের প্রশ্ন। নেক্সট, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, প্রাবন্ধিকের এর কাদের প্রতি এই উক্তি আর কলম সম্পর্কে তিনি কেন এমন মন্তব্য করেছেন? এই হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম থেকে যেগুলো পড়তে হবে সেগুলো তোমাদের দেখানো হলো। এবার কোনি, কোনিতে পুরোটা তোমাদের নেই, তাই কিছু প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, কার দুঃখ অপমানের কথা বলা হয়েছে, তার দুঃখ ও অপমানের স্বরূপ বিশ্লেষণ করো, এক যোগ চারের প্রশ্ন। নেক্সট, ওইটুকু সময়ের মধ্যেই সে দেখে নিয়েছে, কার পর্যবেক্ষণের কথা এখানে বলা হয়েছে, তিনি কি কি দেখে নিয়েছেন প্রসঙ্গ উল্লেখ সহ বিবৃত করো। নেক্সট, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, কাকে উদ্দেশ্য করে কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? তারপর খাওয়ার লোভ, খাওয়ার আমার লোভ নেই, ডায়েটিং করি, কার উক্তি, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। এই তো ছিল সাজেশান। এবার প্রশ্নপত্রটা দেখো, চল্লিশ নম্বরের যে প্রশ্নপত্র হয় সেখানে কতগুলো ছোট প্রশ্ন থাকে, বিভিন্ন স্কুল বিভিন্ন প্যাটার্ন ফলো করে থাকে, কোনো স্কুলে সাতটা এমসিকিউ দেয়, কোনো স্কুলে বারোটা এমসিকিউ দেয়, বিভিন্ন রকম। তো এখানে যেমন দেখো এখানে বারোটা এমসিকিউ দেওয়া রয়েছে, প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমি বলে বলে দিচ্ছি না, ভিডিও না হলে অনেক লেন্দি হয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন যেরকম তোমাদের যে যে অধ্যায়গুলো আমি বললাম সেই সেই অধ্যায় থেকেই কিন্তু এখানে কিন্তু প্রশ্নগুলো দেওয়া হয়েছে। সমস্ত প্রশ্নগুলো দেখো, আর যত প্রশ্ন তোমাদের সাজেশনে দেখালাম তার উত্তর ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা হয়েছে। এই ভিডিও ডেসক্রিপশানে বাংলার প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল, সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। ভিডিও দেখে চাইলে পিডিএফও তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তো এখানে বারোটা এমসিকিউ প্রশ্নপত্র এখানে দেখানো রয়েছে। তারপরে এসএকিউ দেওয়া রয়েছে দেখো আটটা, যার মধ্যে ব্যাকরণটাও রয়েছে। এমসিকিউর মধ্যেও ব্যাকরণ রয়েছে, এসএকিউর মধ্যেও কিন্তু ব্যাকরণ থাকে। এই হচ্ছে আটটা এসএকিউ প্রশ্ন। তোমরা চাইলে ভিডিওটা একটু পজ করে তোমরা দেখে নাও বা স্ক্রিনশটও কিন্তু করে নিতে পারো। বলে দিতে গেলে ভিডিও লেন্দি হয়ে যাবে, অযথা সময় নষ্ট তোমাদের করে লাভ নেই। তারপর তিন নম্বরের এখানে দুটো প্রশ্ন আছে সাধারণত, দেখো কি কি, সাধারণত একটা গল্প থেকে হয়, একটা কবিতা থেকে হয়। এখানে দেওয়া রয়েছে সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন। তারপর আর একটা কবিতা থেকে দেওয়া হয়েছে আমরা ভিখারি বারো মাস, আমরা কারা, কেন আমরা বারো মাস ভিখারি। তারপর এখানে দেওয়া আছে মেষের উপযুক্ত কাজ হবে, সেটা কার মেশো, মেষের উপযুক্ত কাজটি কি। তারপরে এটা যেহেতু তোমাদের গল্প এখানে একটাই রয়েছে, যদি কোনো কোনো স্কুলে বহুরূপী গল্পটাও থেকে থাকে তাহলে অথবাতে এখানে বহুরূপীর প্রশ্ন থাকবে, আর যদি বহুরূপী না থাকে তাহলে হারিয়ে যাওয়া কালিকলম থেকে একটা প্রশ্ন কিন্তু দিতে পারে তিনের। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা কীরূপ তা লেখক। তারপর বড় প্রশ্ন দুটো কবিতা থেকে আসে, একটি করতে হয়, একই রকম গল্প থেকেও একটি করতে হয়। যেমন এখানে দিয়েছে তারপর যুদ্ধ এলো, যুদ্ধের বিধ্বংসী রূপটি অসুখী একজন কবিতায় কীভাবে ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। তারপর আয় আরও বেঁধে বেঁধে থাকি থেকে দেখো, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবি কাদের প্রতি এই আহ্বান জানিয়েছেন, কোন পরিস্থিতিতে কেন এরূপ বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে। তারপর বড় প্রশ্ন, যদি আবারও বললাম যদি প্রবন্ধ তোমাদের থাকে, যদি বহুরূপী না থাকে তাহলে প্রবন্ধের সঙ্গে কিন্তু জ্ঞানচক্ষু অথবাই থাকে। এখানে যেমন দিয়েছে তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, কার দুঃখ অপমানের কথা বলা হয়েছে, তার দুঃখ অপমানের স্বরূপ বিশ্লেষণ করো। তারপর বিমর্ষ ওয়াটারম্যান, সরি আমার একটু বলার ভুল হলো, এটা কিন্তু তোমাদের কোনি থেকে প্রশ্নটা, পাঁচের দাগে কোনি থেকে প্রশ্ন থাকে, এটা কোনির প্রশ্ন। তারপর বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন ওয়াটারম্যানকে, তিনি বিমর্ষ হয়েছিলেন কেন, তার প্রতিজ্ঞার ফল কি হয়েছিল। তারপর একটা তোমাদের এখানে বঙ্গানুবাদ দেওয়া রয়েছে, দেখো our life is short but we shall have to do many things, human life is nothing but collection of moments, so we must not spend a single moment in vain, to kill time is to shorten life. এখানে তোমাদের আরও একটি স্কুলের প্রশ্নপত্র তোমাদের দেখিয়ে দিই তোমাদের সুবিধার্থে। দেখো এখানে যেমন এই স্কুলে নটি এমসিকিউ দিয়েছে, এমসিকিউগুলো একে একে তোমাদের দেখিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে নটি এমসিকিউ দিয়েছে যার মধ্যে ব্যাকরণ রয়েছে, এসএকিউ দিয়েছে কিন্তু ছটি যার মধ্যে ব্যাকরণও কিন্তু রয়েছে, আটটি দেওয়া আছে ছটি অথবা থাকে ছটি করতে হয়। তারপরে তিনের দাগে ব্যাকরণ থেকে আলাদাভাবে কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়েছে এসএকিউ আলাদাভাবে দিয়েছে। এক একটা স্কুল এক একটা প্যাটার্ন ফলো করে। তারপরে তিনের দাগের দেখো জ্ঞানচক্ষু থেকে দুটো প্রশ্ন দিয়েছে, একটির উত্তর করতে এখানে বলা হয়েছে। তারপরে পাঁচের দাগে দেখো কবিতা থেকে দুটো তিন নম্বর দিয়েছে, একটি করতে বলা হয়েছে উত্তর, তোমরা পজ করে করে দেখে নাও। তারপরে ছয়ের দাগে আবার কি করা হয়েছে, গল্প থেকে দুটো পাঁচ নম্বর দেওয়া হয়েছে, একটির উত্তর করতে বলা হয়েছে। আবারও কি কবিতা থেকে দুটো পাঁচ দিয়েছে, একটির উত্তর করতে বলা হয়েছে। তারপর আটের দাগে হারিয়ে যাওয়া কালিকলম থেকে দুটো পাঁচ দিয়েছে, একটি করতে বলা হয়েছে। একই রকম নয়ের দাগে কোনি থেকে দুটো প্রশ্ন দিয়েছে, একটি করতে কিন্তু বলা হয়েছে। আর দশের দাগে এই হচ্ছে তোমাদের বঙ্গানুবাদ। এই রকম প্যাটার্নও কিন্তু বিভিন্ন স্কুল ফলো করে। তো তোমাদের কি তোমাদের করণীয় হচ্ছে যে যে সাজেশান দিলাম সেই সাজেশানগুলো ভালোভাবে ফলো করতে হবে। ফলো করলেই দেখবে একদম কমন পেয়ে যাবে। বিভিন্ন রকম স্কুল বিভিন্ন প্যাটার্ন ফলো করে, তাই প্রশ্নপত্র কি সেটা না ভেবে সাজেশান ভালো করে পড়ে যাও, তাহলেই হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।